নমস্কার বন্ধুগণ, আমাদের চ্যানেল ভয়েস অফ অডিও বুকে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি চমৎকার বই নিয়ে আলোচনা করব, যার নাম সুপার গাট। এটি লিখেছেন বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর উইলিয়াম ডেভিস। আপনারা কি কখনো ভেবে দেখেছেন, আমাদের পেটের ভেতরে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু, যেমন ব্যাকটেরিয়া, আমাদের মেজাজ, ওজন, ঘুম, রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি আমাদের মস্তিষ্কের কার্যকারিতাকেও নিয়ন্ত্রণ করে? এটা শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। আমাদের পেট বা গাট শুধু খাবার হজম করার কাজ করে না, বরং এটি একটি সম্পূর্ণ ভিন্ন জগৎ, যাকে আমরা Microbiome বলি। এই মাইক্রোবায়োমকে বোঝা এবং সুস্থ করে তোলাই হল এই বইয়ের মূল লক্ষ্য। ডক্টর ডেভিস তার দীর্ঘ কর্মজীবনে উপলব্ধি করেছেন যে বেশিরভাগ রোগ আমাদের হৃৎপিণ্ড, মস্তিষ্ক বা ফুসফুস থেকে শুরু হয় না, বরং আমাদের গাট থেকে শুরু হয়। আর যদি আমরা আমাদের গাটকে ঠিক করতে পারি, তাহলে আমাদের শরীরে এমন অলৌকিক পরিবর্তন আসতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না। আজকের এই সারসংক্ষেপে আমরা জানব গাট Microbiome কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ, সিআইবিও নামক নীরব মহামারী কি, আমাদের স্বাস্থ্যের প্রধান তিনটি শত্রু কি, একটি সুপার গাট তৈরি করার প্রোটোকল কি, গাট ব্রেইন সংযোগ এবং এর প্রভাব সম্পর্কে, গাট Microbiome, ভেতরের গোপন জগৎ। আমাদের শরীরের ভেতরে একটি জগৎ আছে যা চোখে দেখা যায় না, কিন্তু এটি আমাদের স্বাস্থ্যকে ভেতর থেকে নিয়ন্ত্রণ করে। একে আমরা গাট Microbiome বলি। এটি লক্ষ কোটি নয়, বরং ট্রিলিয়ন ট্রিলিয়ন ক্ষুদ্র জীবের একটি সৈন্যদল যা আমাদের পরিপাকতন্ত্রে বাস করে। এদের মধ্যে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং অন্যান্য অণুজীব রয়েছে। এরা আমাদের শত্রু নয়, বরং আমাদের স্বাস্থ্যের আসল রক্ষক, যদি তারা ভারসাম্যপূর্ণ অবস্থায় থাকে। যখন আমরা জন্ম নিই, আমাদের অন্ত্রের Microbiome একদম তাজা এবং প্রাকৃতিক অবস্থায় থাকে। কিন্তু আধুনিক জীবনযাত্রা, জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি, অ্যান্টিবায়োটিক এর ঘন ঘন ব্যবহার এবং মানসিক চাপের কারণে এই ভারসাম্য ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এর ফলে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া মারা যেতে শুরু করে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়তে থাকে, যা ডাইসবায়োসিস নামে পরিচিত। এর ফলস্বরূপ গ্যাস, পেট ফোলা, কোষ্ঠকাঠিন্য, হতাশা, দুশ্চিন্তা এবং ত্বকের সমস্যার মতো নানান রোগ দেখা দেয়। ডক্টর ডেভিস একে ব্রেইন ফগ বলে থাকেন। বইতে একটি কেস স্টাডি উল্লেখ করা হয়েছে, যেখানে একজন মহিলা বছরের পর বছর পেটে ব্যথা এবং দুশ্চিন্তায় ভুগতেন। ডাক্তাররা শুধু ওষুধ দিচ্ছিলেন, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। যখন তিনি ডক্টর ডেভিসের গাট প্রোটোকল অনুসরণ করেন, তখন কয়েক সপ্তাহের মধ্যেই তার সমস্ত সমস্যা ধীরে ধীরে কমে যায়। এটি প্রমাণ করে যে আসল চিকিৎসা বাইরে নয়, বরং আমাদের গাটের ভেতরে লুকিয়ে আছে। সিআইবিও এক নীরব মহামারী। এবার আমরা কথা বলবো এমন একটি রোগের যা লাখ লাখ মানুষের স্বাস্থ্যকে ভেতর থেকে খারাপ করে দিচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষই তা জানতে পারে না। এই রোগটির নাম হল S I B O, small intestine bacterial overgrowth. এর মানে হল আমাদের ছোট অন্ত্রে ব্যাকটেরিয়ার সংখ্যা দরকারের চেয়ে বেশি বেড়ে যায়। সাধারণত বেশিরভাগ ব্যাকটেরিয়া বৃহৎ অন্ত্রে থাকে, কিন্তু যখন এই ব্যাকটেরিয়াগুলো ছোট অন্ত্রে বসতি স্থাপন করে, তখন শুরু হয় নানা ধরনের স্বাস্থ্য সমস্যা। যখন খাবার ছোট অন্ত্রে পৌঁছায়, তখন এই ব্যাকটেরিয়াগুলো সেই খাবারকে ফার্মেন্ট করতে শুরু করে, যার ফলে গ্যাস তৈরি হয়, পেট ফুলে যায় এবং ব্যথা হয়। এটি সিআইবিও এর প্রধান লক্ষণ। এর অন্যান্য লক্ষণগুলো হল সবসময় গ্যাস এবং পেট ফোলা, খাবার খাওয়ার পর ভারী লাগা, মাথায় ধোঁয়াটে অনুভূতি বা ব্রেইন ফগ, ত্বকে ব্রণ বা অ্যালার্জি, বারবার ক্লান্তি এবং কোষ্ঠকাঠিন্য। ডক্টর ডেভিস বলেন, এই নীরব মহামারীকে চিহ্নিত করার জন্য একটি সহজ পরীক্ষা আছে, যাকে হাইড্রোজেন মিথেন ব্রেথ টেস্ট বলা হয়। এর মাধ্যমে বোঝা যায় যে আপনার ছোট অন্ত্রে সিআইবিও আছে কিনা। এর চিকিৎসা শুধু ওষুধ দিয়ে হয় না, বরং এর জন্য একটি সম্পূর্ণ জীবনযাত্রার পরিবর্তনের দরকার হয়, যার মধ্যে সঠিক খাবার এবং প্রাকৃতিক উপায় অন্তর্ভুক্ত থাকে। আপনার প্লেটের তিনটি প্রধান শত্রু। আমরা প্রায়শই শুনি যে খাবার ওষুধও হতে পারে যদি তা সঠিক হয়, কিন্তু আধুনিক ডায়েটে আমরা যে জিনিসগুলো রোজ খাই সেগুলো আমাদের শরীরের জন্য বিষ হয়ে উঠেছে, বিশেষ করে গাটের স্বাস্থ্যের জন্য। ডক্টর উইলিয়াম ডেভিস স্পষ্ট করে বলেছেন যে যদি আপনি আপনার গাটকে সুস্থ করতে চান, তাহলে আপনাকে কিছু বিশেষ খাবার জীবন থেকে বাদ দিতে হবে। এক, চিনি, সাদা চিনি, প্রসেসড খাবার বা জুসের চিনি, সবটাই গাটের জন্য সবচেয়ে বড় বিপদ। চিনি ক্ষতিকর ব্যাকটেরিয়াদের খাবার যোগায়, যার ফলে তাদের সংখ্যা দ্রুত বাড়ে এবং ভালো ব্যাকটেরিয়া মারা যায়। দুই, প্রসেসড কার্বোহাইড্রেটস, যেমন সাদা পাউরুটি, বিস্কিট, পাস্তা এবং রেডি টু ইট খাবার। এগুলোতে ফাইবার থাকে না এবং গাটের আস্তরণকে দুর্বল করে প্রদাহ বাড়ায়। তিন, গম। গমে থাকা গ্লুটেন এবং একটি প্রোটিন, যাকে হুইট জার্ম অ্যাগ্লুটিনিন বলা হয়, তা গাটের আস্তরণের ক্ষতি করে। এর ফলে গাটের দেওয়াল ফুটো হয়ে যায়, যাকে লিকি গাট বলা হয়। বইতে এমন অনেক মানুষের গল্প আছে যারা কেবল এই তিনটি জিনিস বাদ দিয়ে তাদের স্বাস্থ্যের দারুণ উন্নতি করেছেন। ডক্টর ডেভিস বলেন, এটাই আসল চিকিৎসা, যা ওষুধের দোকানে নয়, আপনার থালায় লুকিয়ে আছে। সুপার গাট তৈরির প্রোটোকল, খাবার ও জীবনযাত্রা। এবার আমরা জানব কিভাবে একটি সুপার গাট তৈরি করা যায়। এর জন্য শুধু ক্ষতিকর জিনিস বাদ দিলেই হবে না, বরং সঠিক জিনিসগুলোকে জীবনে অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের গাটে আবার ভালো ব্যাকটেরিয়াকে বস্তি স্থাপন করানো সবচেয়ে জরুরি। এক, ফারমেন্টেড ফুডস, যেমন বাড়িতে তৈরি দই, আচার, কিমচি। এগুলোতে প্রাকৃতিকভাবে লক্ষ লক্ষ ভালো ব্যাকটেরিয়া থাকে, যা সরাসরি গাটে গিয়ে কাজ করে। দুই, Prebiotics, যেমন পেঁয়াজ, রসুন, কাঁচা কলা, বিট, যা গাটে থাকা ভালো ব্যাকটেরিয়াদের খাবার যোগায়। তিন, super gut yogurt. Doctor Davis একটি বিশেষ ধরনের দই তৈরির পরামর্শ দেন, যা বাড়িতেই তৈরি করা যায়। এটি সাধারণ দইয়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী। শুধু খাবারই যথেষ্ট নয়, আমাদের জীবনযাত্রার কিছু অভ্যাসও পরিবর্তন করতে হবে। ডক্টর ডেভিস জোর দেন যে পর্যাপ্ত ঘুম, সাত থেকে আট ঘন্টা, মানসিক চাপ কমানোর জন্য ধ্যান বা যোগ এবং সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করা খুবই জরুরি। এই ছোট ছোট কিন্তু শক্তিশালী অভ্যাসগুলোই একটি দুর্বল গাটকে একটি শক্তিশালী সুপার গাটে পরিণত করতে পারে। গাট ব্রেইন সংযোগ এবং সাইকোবায়োটিক্স। আমাদের মস্তিষ্ক এবং অন্ত্রের মধ্যে একটি গভীর এবং জাদুকরী সম্পর্ক রয়েছে, যাকে গাট ব্রেইন কানেকশন বলা হয়। ডক্টর ডেভিস ব্যাখ্যা করেন যে আমাদের মেজাজ, চিন্তা করার ক্ষমতা এবং ঘুম সরাসরি আমাদের গাটের স্বাস্থ্যের ওপর নির্ভর করে। এই যোগাযোগ হয় একটি বিশেষ স্নায়ুর মাধ্যমে, যাকে ভেগাস নার্ভ বলা হয়। যদি আমাদের গাটে ভারসাম্য সঠিক না থাকে, তাহলে এটি সরাসরি মস্তিষ্ককে প্রভাবিত করে, যার ফলে দুশ্চিন্তা, হতাশা এবং ঘুমের সমস্যা দেখা দেয়। বইতে অনেক উদাহরণ আছে যেখানে মানুষ শুধুমাত্র তাদের গাটের যত্ন নিয়ে হতাশা এবং দুশ্চিন্তা থেকে মুক্তি পেয়েছেন। ডক্টর ডেভিস প্রেবায়োটিক্সের ধারণাটিও তুলে ধরেন। এটি এমন Probiotics যাদের প্রভাব শুধু হজমের ওপর নয়, মানসিক স্বাস্থ্যের ওপরও পড়ে। এই ব্যাকটেরিয়াগুলো মস্তিষ্কের Serotonin এবং ডোপামিনের মতো হ্যাপি কেমিক্যালসকে প্রভাবিত করে। এর মাধ্যমে মেজাজ ভালো হয়, মানসিক চাপ কমে এবং মানসিক মনোযোগ বাড়ে। সুপার গাট, ওজন, ইমিউনিটি এবং ত্বক। একটি স্বাস্থ্যকর গাট শুধু পেটের জন্য নয়, বরং আমাদের পুরো শরীরের ওপর এর প্রভাব পড়ে। ওজন কমানো, যখন গাট সুস্থ থাকে তখন মেটাবলিজম ভালোভাবে কাজ করে এবং শরীর সঠিকভাবে খাবার হজম করে, যার ফলে ওজন কমানো সহজ হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা, গাট আমাদের শরীরের প্রায় সত্তর শতাংশ রোগ প্রতিরোধ করে। একটি সুস্থ গাট আমাদের শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। ত্বক, গাটের স্বাস্থ্য এবং ত্বকের মধ্যে একটি গভীর সম্পর্ক আছে। অনেক সময় একজিমা বা ব্রণের মতো ত্বকের সমস্যা পেটের কারণে হয়। যখন গাট সুস্থ থাকে তখন ত্বক নিজে থেকেই উজ্জ্বল হতে শুরু করে। এই বইতে এমন অনেক বাস্তব গল্প আছে যা প্রমাণ করে যে সঠিক গাটের যত্ন নিলে আইবিএস, দুশ্চিন্তা, স্থূলতা এবং ব্রেইন ফগের মতো সমস্যাগুলো দূর করা সম্ভব। শেষ কথা, এই বই থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বুঝতে পারি তা হল, আমাদের স্বাস্থ্যের আসল রহস্য আমাদের গাটে লুকিয়ে আছে। ডক্টর উইলিয়াম ডেভিস আমাদের শিখিয়েছেন যে কিভাবে খারাপ জীবনযাত্রা এবং ভুল খাদ্যাভ্যাস আমাদের গাটকে নষ্ট করে দিয়েছে এবং কিভাবে আমরা তা সঠিক করতে পারি। তিনি বলেন যে আমাদের শরীরের নিজেকে ঠিক করার অসাধারণ ক্ষমতা আছে, শুধু আমাদের সেই বিশ্বাস রাখতে হবে এবং সঠিক দিকে পদক্ষেপ নিতে হবে। আপনার স্বাস্থ্য আপনার হাতে এবং আপনি আপনার অভ্যাস এবং সচেতনতা দিয়ে এটিকে আরও ভালো করে তুলতে পারেন। মনে রাখবেন, কোনো বড় পরিবর্তন ধীরে ধীরে হয়, কিন্তু প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে সুস্থ এবং সুখী জীবনের দিকে নিয়ে যায়। আপনার এই যাত্রায় সঙ্গী হওয়ার জন্য ধন্যবাদ। আশা করি এই সারসংক্ষেপটি আপনার কাজে আসবে এবং আপনি নিজের সুপার গাট খুঁজে নিয়ে একটি নতুন, স্বাস্থ্যকর এবং এনার্জাইজিং জীবন শুরু করতে পারবেন। ধন্যবাদ।